রাধে রাধে, সুপ্রভাত, গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা। আমি পিঙ্কি, নতুন আরেকটা ঝলমলে ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি রাধারানীর অশেষ কৃপায় যে যেখান থেকেই দেখছো বেশ ভালোই আছো। আমিও ভালো আছি। আমি আসাম হোজাইয়ে থাকি, একটা ছোট্ট গ্রামে সাধারণ গৃহবধূ। ইউটিউবে এসেছি জানো তো, নিজের ছোট্ট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে আর তোমাদের ভালোবাসা পেতে। আশা করি তোমরা সবসময় আমার পাশে থাকবে আর আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়ে যাবে। দিনটা ছিল বুধবার, সকাল 5টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি পুরো ব্লগটা না হোক, কিছুটা তো অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। তো দেখো, আজকে জানো তো তোমাদের দাদা ভাই সকাল 5টার সময় বেরিয়ে পড়লো। মানে আমিও অবাক হয়ে গেলাম। তখন জানো তো ঘর দুয়ারও ঝাড় দেওয়া হয়নি, আমি মাত্র উঠলাম। উঠে বাথরুম থেকে এসে দেখি তোমাদের দাদাভাই রেডি। কোনো মতো মুখটা ধুয়ে নিল, আর ততক্ষণে শুধু আমি দুয়ারটা ঝাড়ু দিয়েছি, ওই তো বেরিয়ে পড়লো। আজকে নাকি একটু কাজের মাত্রাটা বেশি আছে, তার জন্য একদম এত সকাল বেরিয়ে পড়লো, মানে মালও লোডিং করতে হবে তো তার জন্য। তোমরাই বলো তো, এমন যদি বাসি ঘরে বেরিয়ে যায় একটা পুরুষ মানুষ ঘর থেকে, তখন মনটার মধ্যে কেমন লাগে? তো আমি কোনো মতে আর কি দুয়ারটা ঝাড় দিয়েছি, ততক্ষণে বেরিয়েই গেল। তো যাই হোক, রাধারানীর উপর ছেড়ে দিলাম আর কি। তো এদিকে তোমাদের দাদাভাই চলে যাওয়াতে আমার আর তেমন কাজের ঝামেলা নেই বলতে গেলে, ওই তো রান্না বাড়া করতে হবে, একটা টেনশন থাকে, ঠিক না? তো দেখা যাক, এখন আস্তে আস্তে কাজ করতে থাকি। তো এদিকে কিন্তু ডুগুসোনাকে আমার স্কুলে নিয়ে যেতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই চলেও গেছে আর আমাকে তেমন কিছু বলেও যায়নি যে আসবে কি না আসবে। তো যাই হোক, আমি কি করলাম আজকে, স্নান করার আগেই দেখো গ্যাসটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে গিয়েছিল। এমনিতেও দেখা যায় একবার রান্নার পরেই যদি সঙ্গে সঙ্গে না মোছা যায় না, পুরোপুরি নোংরা হয়ে পড়ে, ঠিক না? তো স্নান করার আগে আজকে আমি গ্যাসটা মুছে নিলাম। তারপর স্নান করে ওই ঠাকুর টাকুর দিয়ে আমি ঠিক 6:30 থেকে 7টার মধ্যে এসে রান্নাঘরে ঢুকে পড়লাম। কেননা ডুগ্গুসোনাকে তো স্কুলে পাঠাতে হবে, ভাতও বানাতে হবে, তারপরে গিয়ে টিফিনও বানাতে হবে। তো ওই তো চাট চট করে আর কি পাস্তা বানিয়ে নিলাম ডিম দিয়ে, আর এদিকে ভাত বসিয়ে দিলাম। তো তোমার এদিকে ভাতের সঙ্গে করেছি আলু ভাজা, কেননা ডুগ্গুসোনাও দেখা যায় অন্য কোনো কিছু বানিয়ে দিলে সে খেতে চায় না। সেই সকালবেলা একটু ঘি, হয়তো বেগুন ভাজা করে দাও, না হলে একটু আলু ভাজা করে দাও, মানে কিছু ভাজা ভুজা করে দিলেই ও দুটা ভাত খেতে পারে। আমিও ভাবি এক এক সময় যে শুধু খালি ভাজি দিয়ে কীভাবে ভাতটা দিই, কিন্তু দেখা যায় ওকে ভাজি দিয়ে দিলেই আর কি ভাতটা খায় আর কি, পেটটা ভরে। তো যাই হোক, এদিকে যখনই ডুগ্গুসোনাকে ভাত দিয়ে দিলাম আর কি, তখন দেখলাম তোমাদের দাদাভাই হঠাৎ করে চলে আসলো। তো দেখে তো মনটা খুশি হয়ে গেল। পরে জিজ্ঞেস করলাম, "কি হলো, তুমি এত সকালবেলা বেরিয়ে পড়লে, তো এখন আবারও আসলে, তো যাই হোক, এসেছো যখন তো ভাত খেয়ে নাও।" তো তোমাদের দাদাভাইও ভাত খেয়ে নিল। আর এদিকে ওই তো ডুগ্গুসোনা রেডি হয়ে পড়লো। আমার একটু টেনশন মুক্ত আর কি, নাহলে তো আমাকেই যেতে হতো আর কি স্কুলে এখন দিতে, ঠিক না? তো তোমাদের দাদাভাই বলল, "না, মাল উঠাতে গিয়েছিলাম যেহেতু গাড়িতে, মালিক আরেক জায়গায় যাবে, তার জন্য সকাল সকাল আমি চলে গিয়েছিলাম।" তো দেখো, এমন চট করে বেরিয়ে পড়লো, কিছু বললো না, আবার চট করে এসেও পড়লো। তো যাই হোক, ভালোই লাগলো আর কি, খাওয়া দাওয়াটা তো করে গেছে। এমনিতে তো ভাত নেয়ই না দুপুরের জন্য, দেখা যায় বানিয়ে দিলেও নিতে চায় না, বলে কি খাওয়ার টাইম পাই না, মানে নানান রকমের বাহানা করে আর কি। তারপর সারাদিন দেখা যায় ওই না খেয়েই থাকে। যদি বিকেলবেলা জলদি চলে আসে 4টে থেকে 5টের মধ্যে, তাহলে তো ঘরে এসে ভাত খায়, আর যদি না আসে তো না খেয়েই থাকে, সারাদিন এমনি এমনিই থাকে। কয়েকবার জানো তো রাগারাগিও হয়েছে এটার জন্য। কয়েকবার আমি কি করেছি জানো তো, জোর করে ভাত দিয়ে দিতাম। তারপর দেখা গেল ওই ভাত টিফিন বাটিতে যেমন করে দিয়েছি তেমনই রিটার্ন নিয়ে আসে। এসে পরে ঘরে ওই ভাতগুলো খায়। তখন কেমন লাগে মনটার মধ্যে বলো তো? আর বলে, "তোমাকে তো আমি বারণ করেছি আমাকে ভাত দিও না, তুমি কেন দাও? দেখো আমি টাইমই পাই না খাওয়ার, তার জন্য আমি খেতে পারি না, তুমি আমাকে ভাত দিও না।" তো এমন করে বেশ কয়েকদিন দিয়েছি, তারপর দেখা গেল দিয়েও কোনো লাভ নেই, ওই আবারও ঘরেই নিয়ে আসে। তার জন্য এখন আর আমি ভাত দিতে চাই না। আর কোনো সময় তো নষ্টও হয়ে যায়, কারণ গরম গরম যেহেতু ঢোকানো হয়। তো এখন মনকে আর কি পাথর বানিয়ে নিয়েছি যে না খেয়েই থাকে, যেহেতু থাকুক, কি আর করতে পারি তার বাইরে, ঠিক না? স্বামী হয়ে যদি বউয়ের একটুখানি কথা রাখতে নাই পারে, একটু সময় বের করে খেতেই না পারে, তখন স্ত্রীর মনের মধ্যে কেমন লাগে? কিন্তু সেটার এই জিনিসটা আমি আজ পর্যন্ত বুঝিয়ে তাকে পারলাম না যে 5টা মিনিট কি তুমি সময় বের করতে পারো না? সে বলবে, "না, আমি পারি না।" তো কিছু করার উপায় নেই। তো যাই হোক, এমনই চলছে আমাদের সংসারটা আর কি, এমনিতে অন্য কোনো ঝামেলা নেই। তো এদিকে আগের ব্লগে তো তোমরা দেখেছিলে আমি কাকাদের বাড়িতে গিয়েছিলাম। তো আসার সময় কিন্তু আমার ঠাকুমা একটা তাল দিয়েছিল আমাকে। তো ওই তালটাকে তো একটা গতি করতে হবে। তো ওই সকালের সমস্ত কাজকর্মগুলো সেরে রান্না বাড়াও সেরে নিলাম চট করে। ওই যে ডাইল বানিয়েছি, কাঁকরোল ভাজা করেছি আর বেগুন আলু মানে পেঁয়াজ দিয়ে একটু কুচি কুচি করে ভাজা করেছি। করে এদিকে তালটাকে ছুলে টুলে সুন্দর করে রেখে দিলাম। রান্না বাড়া কমপ্লিট করে এই তো এখন চালনি নিয়ে তালটাকে আর কি চেলে নিচ্ছি। এই কাজটা না আমার ভীষণ খারাপ লাগে ও, একদম ইচ্ছে করে না। যদি আমাকে কেউ চেলে দিত তাহলে হয়তো আমি অনেক অনেক বড়া বানিয়ে নিতাম, সেটাতে আমার খারাপ লাগে না। কিন্তু এই কাজটা একদম পছন্দ করি না, কিন্তু এটা তো আমাকে করতেই হয়। আর এ তালের বড়া খেতে কিন্তু তোমাদের দাদা ভাই বলো, ডুগ্গু বলো, ভীষণ ভীষণ ভালোবাসে। আমার একদমই ভালো লাগে না, কিন্তু তারা যেহেতু ভালোবাসে তো বানিয়ে তো দিতেই হবে, ঠিক না? আর তার মধ্যে এই তালটা হলো আমাদের ঠাম্মার পাশের বাড়ির গাছের তাল। তালটা ভীষণ ভালো আর কি। তো ভাবলাম নষ্ট করে তো লাভ নেই, বানিয়ে দিই, তারা বাপে পুতে না হয় খাবে, আমিও খাবো এক দুটা আর কি। তো এদিকে তালটাকে চেলে আমি একটা কাপড় নিয়ে আসলাম ঠাকুর ঘর থেকে। আমার একটা নেটের কাপড় ছিল, কিন্তু সেটাকে না পাচ্ছি না গো, কোথায় যে রেখেছি নিজেও জানি না। আর তাল চাললে পরে দেখবে তালের থেকে অনেক অনেক আঁশ বেরোয়। আমি তো একবার ভুলে ভুলে কি করেছিলাম, না ছেঁকে বড়া বানিয়ে নিয়েছিলাম। তারপর তো দেখা গেল বড়াগুলো যতবার কামড় দিই ততবারই এত পরিমাণে আঁশ, মানে ভালোই লাগছিল না আর কি, বড়াগুলো একদম টেস্টই বরবাদ হয়ে গিয়েছিল। তো যাই হোক, ছেঁকে নিলাম, দেখলেই তো কত পরিমাণে আঁশ বেরোলো। তারপর আমি কি করলাম, একটু চুনের টুকরা দিয়ে রাখলাম প্রায় আধা ঘন্টার মতো আর কি। এই যে দেখো আরেকটা পাত্রে উঠিয়ে রাখলাম আর কি। আর এখন ওই চুনের টুকরাটা আমি বের করে নিব। আমি সময়ের মধ্যে করছি কেননা এদিকে তো আবার ডুগ্গু সোনাকে নিতে যেতে হবে স্কুলে। আর আমার জানো তো সন্ধ্যের পর কোনো কাজ করতে ইচ্ছে করে না। অনেকে আছে দেখা যায় বিকেলে বা সন্ধ্যার পর অনেক কাজ করে বা অনেক কিছু বানায়। আমার কেন জানি সেই কাজগুলো করতে একদমই ভালো লাগে না। আমার দরকার হয় বিকেলের মানে দুপুর পর্যন্ত ঘরের সমস্ত কাজ করব। তোমাদের সঙ্গেও দেখবে আমার কিন্তু ব্লগগুলো বেশিরভাগ সকাল বা দুপুর পর্যন্তই থাকে। সেই সন্ধ্যার পরের ব্লগ বা বিকেলের ব্লগ খুব কমই শেয়ার করা হয়, কারণ তখন আমি ততটা কাজ করতে ভালোবাসি না, ওই হালকা ফুলকা কাজ করতেই ভালোবাসি। তার জন্য দেখো আমি আজকে বড়াটাও কিন্তু ওই 2টাও বাজে না, এখন হয়তো 12টার মতো বাজে, আমি এখনই বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু সন্ধ্যার পরে বানালেও চলতো, কিন্তু আমি এখনই বানিয়ে নিচ্ছি, কারণ আমার একটু ধৈর্য শক্তিটা কম। তো বেশ কত টাইম আর কি মেখে টেখে রেখে দিয়েছিলাম, প্রায় 10-15 মিনিটের মতো। তারপর এই তো এখন বড়া বানিয়ে নিচ্ছি। তো বড়াগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো তোমরা কারা কারা খেয়েছো তালের বড়া অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের ঘরে কিন্তু এই প্রথম হচ্ছে তালের বড়া। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন দেখছো তোমাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। যদি কোনো কারণবশত আমার ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর করে কমেন্ট করে যেও, কেননা যাতে পরের ব্লগে তোমাদের সেই কমেন্টগুলো আমি একটু পরে শোনাতে পারি, তাহলে তো তোমাদের কাছেও ভালো লাগবে, ঠিক না? আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
আর যারা পুরনো ভিউয়ার্স আছো, তোমাদেরকে তো আর কি বলবো, তোমাদের প্রতি তো রয়েছে আমার অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই থাকবে, আমি আর ব্লগটা বড় করিনি। তো আমার এদিকে তালের বড়া বানানোও কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো সবাইকে রাধে রাধে, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে।